আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আর একটা নতুন ধরনের পিঠা নিয়ে আসছি। দেখেন, মারুয়া দিয়ে ভাপা পিঠা বানাবো। সুন্দরভাবে মারুয়া দিয়ে ভাপা পিঠা বানাবো। আমরা এগুলাক মারুয়া কই, আপনারা কি কন কমেন্টে জানাইবেন। চাউলের গুঁড়াটা দিয়ে যেভাবে বানায় ওই ধরনের করেই আমি বানাবো মারুয়া দিয়ে ভাপা পিঠা। প্রেশার কুকারে দেখেন দিয়ে দিলাম। প্রেশার কুকারে পিঠাগুলো বানিয়ে নিব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়েন, সাথেই থাকেন। একটা পিঠা আমার হয়ে গেল, আরও একটা দিয়ে দিলাম। যাদের যাদের ডায়াবেটিস বেমার আছে তারা এই পিঠাটা খেতে পারেন, অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।